এসছে। হ্যাপি হলিডে।
সবাই একটু হাই করে দাও। হাই। গানটা গানটা
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ছিল পঁচিশে বৈশাখ, আজ একশো তেষট্টিতম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো সেই জন্মদিনই পালন করা হয়েছে আমাদের ক্যাম্পে। তো সেই কিছুই অনুষ্ঠানের আয়োজন তোমাদের সামনে একটু তুলে ধরবো। তো এখানে সবাইকে রেডি হয়ে গেছে, আর রবীন্দ্রনাথ ঠাকুরকে জন্মদিনে সমস্ত কিছু মালা পরিয়ে রেডিও করে দিয়েছি। আমরাও সকাল সকাল পৌঁছে গেছি, আর সবাই মিলে ছোট বড় সবাই মিলে একটু আনন্দ করব। তো আমাদের রেডি হয়ে গেছে সমস্ত কিছু প্রোগ্রাম শুরু হওয়ার জন্য। তো দেখতে থাকো, বেশি ভয়েস আমি দেবো না, আর বেশি ভয়েস দিলে ভালোও লাগবে না।
রেখা দি, ও রেখা দি, এখন যাবেন নি? লস্যি খেয়ে যাবেন।
হ্যাঁ, এইখানকে চলে আসুন, সরে না হলে দেখতে পাবো না যে দাঁড়িয়ে থাকবে।
ও দাঁড়িয়ে থাকবে কি করছে? এখানে বসতে হবে কোথায়? কোলে বসতে হবে না, না না না, কার্টুন এক একটা সব আমরা আর দেখতে পাবো নি, সব গার্ড করে দিল দাঁড়িয়ে।
আপনার কলে বসতে বলছিলাম।
ওই জন্য বললাম দেশের উন্নতি হয়েছে প্রচুর। আরে খাদি সাইড হন তো না, কি আরম্ভ করছে, সামনেটাই সব গার্ড করে দিচ্ছে। মানে আমরা কি অভাগা হয়ে গেলাম নাকি? না সরে যাবো কেন লোকের গায়ে, মেয়ে ছেলেদের গায়ে? মানে বুঝতে পারি।
ফটো তুলিনি।
বৃষ্টি পড়ছে,
পড়ছে পড়ছে,
আমি ডাকছি আসতে, আমরা আটটার একবার দূরে
বলে গায়ে ঘামাচি হবে নি,
হয়নি,
ঘামাচি নাই,
আমাদের
নাই হয়নি, আর বৃষ্টি লাগবে।
ঘামাচি জিনিসটাই জানিনি।
আরো হবে নি।
আয় বৃষ্টি
দেখতেই পেলে খুদের শিল্পীরা কী সুন্দর নাচ করলো। তো নাচটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো তারপরে সমস্ত কিছু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, কেন বুঝতে পারছো? সবাই মাথায় ওড়না চাপা দিয়েছে এই কারণে। হঠাৎ করে দেখছি ওয়েদারটা তো খুবই সুন্দর ছিল সকালটা, তারপরেও দেখছি ওয়েদারটা এতটাই মেঘলা হয়েছিল, তো মেঘলার জন্য বৃষ্টি শুরু হয়ে গেছে। তো প্রোগ্রামটা যতটা মানে প্ল্যান ছিল, যতটা যেভাবে আয়োজিত করা হয়েছিল সেভাবে আর হলো না। তো অল্প কিছুর মধ্যে সেরে দেওয়া হবে। আর দেখছো এখানে বড়রাও আবৃত্তি বলছে, আর খুব সুন্দর লাগছে। আর সকালটা আমাদের প্রত্যেক দিন এইভাবেই শুরু হয়, আর প্রতিদিন মানে একটা আমেজিং ব্যাপার থাকে। তো বৃষ্টি পড়ছে বলে সবাই উঠে গিয়েছিলাম। তারপরে এখানে তাও বৃষ্টির মধ্যেও আবৃত্তি যতটুকু করা যায় করছিল। তারপর কিছুক্ষণ পর আবার বৃষ্টিটা থেমেও গিয়েছিলো। তো দেখো এখানে সবাই রেডি হয়ে গেছে, পরপর পরপর সবাই প্রোগ্রাম করবে।
একটুখানি বৃষ্টিটা হয়েই থেমে গেল।
আমিও দেখছি ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও করে নিচ্ছি, আর সবাই সবার মতো করে কেউ ফটো তুলছে, কেউ ভিডিও করছে, খুব ভালো লাগছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি বন্ধুরা, যারা তোমরা আমার ভিডিও দেখো, শর্ট ভিডিও দেখো বা লং ভিডিও দেখো, তোমরা ব্লগগুলো একটু দেখো, তোমরা ওয়াচ করো। সবাই সবার পাশে থাকলে সবারই ভালো লাগবে, সবাই সবাইকে হেল্প করতে পারবে। তো তোমরা একটা করে লাইক আর অবশ্যই কমেন্ট করো, তো আমারও ভালো লাগবে আর তোমাদেরকেও হেল্প করতে পারবো, সবাই সবার পাশে থাকা যাবে। তারপরেই দেখতে পাচ্ছ ক্ষুদে শিল্পীরাও আবৃত্তি করছে, কিন্তু এখানে কিছু সমস্যা হয়েছিল, সে সমস্যার কারণে প্রোগ্রামটা ঠিক মতো যেভাবে আয়োজন করা হয়েছিল সেভাবে আয়োজিত হচ্ছিলো না। এদিকে বৃষ্টিও পড়ছে, এদিকে নিজেদের মধ্যে একটু ঝামেলাও লেগে গিয়েছিলো। তো বেশিক্ষণ আমি আর ভিডিও করছিলাম না, তো সেই দিকটাও আমাদেরকে একটু মেনটেন করতে হচ্ছে। আর এখানে সবাই ছোটো বড় সবাই বন্ধু বান্ধব সবাই আছে, সবাই সবাই খুব মানে ভালো, খুব হেল্পফুল হয়। তো তোমরাও কারা কারা সকালবেলায় মানে উঠে এই যোগাসন করো কমেন্টে জানিও। সকালবেলাটা যোগাসন করলে খুব ভালো লাগে, সারাদিন মনোবল খুব পাওয়া যায়, এনার্জি খুব পাওয়া যায়। তোমরা যারা করো তারা অবশ্যই হয়তো জানো। তো তোমরা চাইলে একটু চেষ্টা করতে পারো ভোর ভোর উঠে ভোরের এই সকালের হাওয়াটা নিজেদের মধ্যে নেওয়া, মানে খুব খুব সুন্দর লাগে। মানে ভোর ভোরটা কী জিনিস সেটা হচ্ছে শুধুমাত্র ভোর পাঁচটার সময় উঠে বেরোলেই সেটা ভালো লাগে দেখতে। তো তোমরাও চেষ্টা করবে আমার মতো। আমিও সব দিন পারি না উঠতে, কোনো কোনো দিন রাত্রে একটু দেরিতে ঘুম হলে উঠতে পারি না, তখন যেতে পারি না। যেদিন পারি আমি অবশ্যই সেটা যাই আর সেটা তোমাদের সাথে শেয়ারও করি। তো তোমরা পাশে থেকো। আজ আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের মতো আসছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখো সবার শেষে আমাদের মিষ্টি মুখ ছিল, একটু লস্যি ছিল, মানে লস্যিটা হাতেই বানানো হয়েছে। তো টাটা, বাই বাই।